আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমাদের? তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। এখানে কিন্তু আমি ল্যান্ড করার পরে একটা ম্যাক্সিমাম পাওয়া যায়, কিন্তু আমার এই মাথার উপরে একটা ম্যান আছে। তো ম্যানটার জন্য আমি একটা ওয়েট করতেছি। দেখো ফাইট কিন্তু অলরেডি শুরু করছে, আর আমার একটা প্লেয়ারকে কিন্তু নক করে দিচ্ছে। তো যাই হোক, আমি ওর জন্য একটু ওয়েট করতেছি। এই যে নামিছে, দেখো পেছন থেকে কিন্তু আমি মোটামুটি জাতা দিয়ে দিয়েছিলাম। তো অবশেষে সে ডাউন। যাই হোক, পরে আমি এখান থেকে কিলটা কনফার্ম করে দিই। তো কনফার্ম করে দিয়ে এই পেছনের দিক দেখি যে আর একটা ম্যান আছে, এই দেখো সামনে আছে। এটাই, আরে ভাই কি ড্যামেজ, বারো তেরো সাতাশি মতো ড্যামেজ। তো ঘরের ভিতরে আসার পর একটা ম্যান পাওয়া যায়, এটার কিন্তু আমি ক্লিয়ার করে দিই।
Double kill.
তো যাই হোক, এখানে কিন্তু আর একবার দুইটা ম্যান আমি অলরেডি ক্লিয়ার করে দিছি। আর সামনে যে ম্যান আছে এটার একটু ফোকাস করি। দেখো সোনিয়ার নানি খালি ঘর, সব সোনিয়া। যখন আমি এখানে একটু ফলো করি আর একটা পায়ের আওয়াজ পাই পেছন দিক। এই দেখো এর পেছনে আর একটা ম্যান আছে, কিন্তু এই ম্যানটা হলো হ্যাকার। তা আমাদের ম্যাচে পড়ে গেছিলো একটা হ্যাকার। তো এই হ্যাকারটার হাতে কিন্তু আমি প্রথমে মারা যাই। তো পরবর্তীতে আবারও যখন রিভাইভ পাওয়া যায়, তো এখানে দেখি একটা ম্যান গাড়ি নিয়ে যাচ্ছে কিন্তু ক্যারেক্টার ছাড়া। তো মোটামুটি আমি এখানে ভালো একটা ড্যামেজ দিয়ে দিই, পরে গাড়িটা ফাটিয়ে গেলে একটা কভার নিয়ে নেয়। তো আমিও রাশটা দিয়ে দিই এখানে দেখো। তো সোনিয়ার নানি খালি ঘর করে দিই ওর আগে। যাক, পরে কিন্তু আমি এখানে কিলটা কনফার্ম করে ফেলাই।
Triple kill.
তো এখানে মোটামুটি একটা ভালো লুট পাওয়া যায় আমি, যদিও পালাচ্ছিল হয়তো টিমমেট মারা গেছে এই কারণে। তো জোনে পড়ে গেছে, এখান থেকে আমি বেরোবো। তো বের হওয়া যখন আমরা এখানে চলে আসি মোটামুটি লাস্ট পর্যায়ে, বিশ জন লাইভ আছে। তো এখানে আমরা ফুল স্কোয়াড একটা কভার নেওয়ার চেষ্টা করতেছিলাম। আর এইখানে দেখো আমার একটা তিন নম্বর প্লেয়ার যেটা একটু আগায় যাওয়াতেই হেডশট খায় গেছে, এমপি ফাইভ এর হেডশট খায় গেছে সেই হ্যাকারটার হাতে। এই যে এই গাছের পেছনে এই যে গুলালটা, এই গুলালের পেছনে সেই হ্যাকারটা আছে। তো গাইস দেখো আমি তোমাদের দেখাচ্ছি এখানে, এই দেখো এই হ্যাকারটা, এই হ্যাকারটা। তো আমি এখানে একটু যা মাত্র একটু ফায়ার দিই, বাস সনিয়ার নানি খালি ঘর। তো আমার কাছে একটা গ্রেনেড থাকে, তো গ্রেনেডটা আমি ঠিক মতোই মাইরে দেই, দেখতে পারতেছো। কিন্তু অলরেডি গাইস হ্যাকারটা কিন্তু বেরো যায়। আর আমি এখানে কিন্তু তার সনিয়াটা জ্বালাই দিয়া গুলাল ফেলাই, কিন্তু পরবর্তীতে একটা গুলাল ফেলাই না, আর চান্স পাই না। তো এখানে কিন্তু আমি নক হয়ে যায়, আর আমার ক্লিয়ার করা মাত্রই আমার ফুল স্কোয়াড কিন্তু এখানেই শেষ। তো গাইস এই হ্যাকারটার খেলাটা দেখো তোমরা, তার মুভমেন্ট কীরকম, মানে এ কোনো মাল ইউজ করতেছে কিনা সেটা বলতে পারবো না, বাট প্লেয়ারটার খেলার স্কিলটা অনেক ভালো ছিল। ঠিক আছে, মারলেই হেড, দেখছো ওয়ান ট্যাপ মারি দিয়েছে, এখানে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে এনিমির। তো দেখো এখানে এমপি ফাইভের শুধু মারটা দেখো, এমপি ফাইভের যে মাইরটা দেয় মানে অস্বাভাবিক, কোনো হেড না, বডি ড্যামেজ সহকারে হেড লাগে। খুব ভালো একটা প্লেয়ার ছিল সম্ভবত, তো মাল ইউজ করে না কিন্তু, বাট তারপরেও কিন্তু হ্যাকার টাইপের।
Killing spree!
তো দেখো এখানে কিন্তু সে Already duo versus স্কোয়াডে নামছিল, আঠারোটা কিল অলরেডি করে ফেলেছে, আর পার্টনার তো মারা গেছে।
Killing spree!
তো অবশিষ্ট আর দুইজন আছে, এই দুইজনে দেখো কিভাবে হেডটা মারে, শুধু এমপি ফাইভ বাউন্ন একটা হেড খাইছে। তো দেখো গাইস তার খেলার স্কিলটা অনেক বেটার ছিল, আর কিন্তু ভেস্ট নাই, দেখছো বারো তেরো একশো। তো যাক এখানে কিন্তু সে ম্যাচটা উইন হয়ে যায়।